শুক্রবার 9 দফা দাবিকে সামনে রেখে Construction Federation of India Tripura রাজ্য কমিটির পক্ষ থেকে 9 দফা দাবিকে সামনে রেখে agartala য় শ্রম ভবনে শ্রম কমিশনের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি সংগঠনের রাজ্য সভাপতি নিরুদ সাহা বলেন, তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আসন্ন শারদ উৎসবের প্রাক্কালে শ্রমিকদের বোনাস প্রদান করতে হবে, নির্মাণ, ইটভাটা ও কাষ্ঠশিল্প শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে, নির্মাণ কল্যাণ পরিষদের অর্থকে আইনিভাবে অন্যত্র হস্তান্তর করা চলবে না, তাছাড়া কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা এবং মহিলা শ্রমিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
Construction Federation of India Tripura রাজ্য কমিটির আহ্বানে ৮ দফা দাবি সনদের ভিত্তিতে শ্রম কমিশনারের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি। যে দাবিগুলো আমরা এখানে উত্থাপন করছি, আসন্ন শারদ উৎসবের প্রাক্কালে শ্রমিকদের বোনাস ও এগ্রেসিয়া দিতে হবে। ২, নির্মাণ, ইটভাটা ও কাষ্ঠশিল্প শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। নির্মাণ শ্রমিকদের ব্যাপক হারে নির্মাণ প্রকল্পের আওতায় নিয়ে আসতে হবে। ৪ নম্বর, নির্মাণ কল্যাণ পর্ষদের অর্থ বেআইনিভাবে অন্যত্র হস্তান্তর করা চলবে না। নির্মাণ ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন করে এবং অন্যান্য দপ্তরেরও পরিকল্পনা করে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রে মহিলা শ্রমিকদের সুরক্ষা সহ আলাদা শৌচাগার ও বিশ্রামাগার ব্যবস্থা নিশ্চিত করতে হবে।